মানুষ জানবে, বাংলা প্রধানমন্ত্রী জানবে। হ্যাঁ।
প্রতিবন্ধী ব্যক্তিদের ১১ দফা দাবি বাস্তবায়নে মানববন্ধন কর্মসূচি পালন হয়েছে চাঁপাইনবাবগঞ্জে। জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে চত্বরে এই মানববন্ধনের আয়োজন করে জেলা প্রতিবন্ধী সংগঠন Disable People's Organisation to Development DPOD.
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেটা দিয়েছেন খুব ভালো দিয়েছেন।
এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ ডিপিওডির পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম, চেয়ারম্যান আব্দুল ওদুদ চৌধুরী, সাধারণ সদস্য মোহাম্মদ সোহেল রানা প্রমুখ। এ সময় বক্তারা বলেন, প্রতিবন্ধীরা সকল ক্ষেত্রে নিগৃহীত হচ্ছে। সুস্থ সবলদের মতো তাদের কর্মক্ষেত্র সহ বিভিন্ন কিছুতেই যেখানে বেশি সুযোগ সুবিধা থাকার কথা, সেখানে প্রতিবন্ধীদের অনেক কম সুযোগ সুবিধা নিয়ে জীবনযাপন করছে। আর তাই ২০২৪-২৫ জাতীয় বাজেটে প্রতিবন্ধী ব্যক্তির ভাতা ন্যূনতম ৫,০০০ টাকা এবং শিক্ষা উপবৃত্তি ২,০০০ টাকা, প্রতিবন্ধী মানুষের সরকারি চাকরির নিয়োগে বিশেষ নীতিমালা, কোটা প্রণয়ন, নিরন্ন প্রতিবন্ধী মানুষদের একটি বাড়ি একটি খামার ও আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে আত্মনির্ভরশীল করা ও চলতি বাজেটে সন্নিবেশিত করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সহ প্রতিবন্ধী বিভিন্ন সংগঠনের পাশে দাঁড়াতে মোট ১১ দফা দাবি বাস্তবায়নের জোর দাবি জানান মানববন্ধনে অংশগ্রহণকারী প্রতিবন্ধীরা। ঘণ্টাব্যাপী চলা মানববন্ধনে বিভিন্ন প্রতিবন্ধী সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। পরে জেলা প্রশাসক AKM Ghalib খানের মাধ্যমে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।
প্রতিবন্ধীদের মাসিক ভাতা ৫,০০০ টাকা সহ
বাজেটে অন্তর্ভুক্ত করার জন্য। বুঝতে পারছি।
ধন্যবাদ।